আমরা যারা ১৯৯০ থেকে ২০০০ সালের মধ্যে জন্ম নিয়েছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভিতরে ঢুকিয়ে রেখে বলতাম, আমার হাত নেই। একটা কলম ছিল, যার চার কলমেই কালি ছিল, আর চারটি বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। আমাদের সময় এক হাত সমান কলম পাওয়া গেলেও আমরা আবার কলম কেটে অনেক ছোট ছোট কলম আবিষ্কার করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দেব বলে। সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম, আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে যাচ্ছে। কারেন্টের সুইচ দুই দিকে আঙুল চেপে সুইচটা অনের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আরো কত কি। ১ টাকার রঙিন বা নারিকেল আইসক্রিম, হাওয়াই মিঠাই খেতে না পারলে মনটাই খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাড়ি আসতাম। মিনা কার্টুন দেখবো, সিসিমপুর দেখবো। শুক্রবার দুপুর ৩টা হলে অপেক্ষা করতাম কখন টিভিতে সিনেমা শুরু হবে, এবং সন্ধ্যার পর আলিফ লায়লা, সিন্দাবাদ, ম্যাকডাইভার দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। কোনো ফলের বীজ খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের ভিতরে গাছ হবে নাকি। মাথায় মাথা ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর ঝাঁপ দিতাম, যাতে সে লম্বা না হতে পারে। বিকেলে কিতকিত, কানামাছি, গোল্লাছুট, একে ঋতু না খেললে বিকালটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়াই নাই, এত মজা লাগতো যা বলার বাইরে। মামার বাড়ি, দাদুর বাড়ি যাওয়ার এটাই সময় ছিল। ব্যাডমিন্টন, ক্যারাম বোর্ড, লুডো না খেললে কি হয়? ডিসেম্বর মাস ও শীতকাল আমাদের ছোটবেলায় এমন রঙই ছিল। তবে ডিসেম্বরের ২১ তারিখ যত এগিয়ে আসতো, মনের মধ্যে ততই ভয় বাড়তো, ওই দিন যে ফাইনালের রেজাল্ট দিবে, তাই আর কি। আমি জানি আমাদের জেনারেশনের যারা এগুলো শুনছো, নিশ্চয়ই তোমাদের মুখে হাসি ফুটে উঠেছে। এসব কথা মনে পড়লে ইচ্ছে করে আবারও যদি ফিরে যেতে পারতাম সেই ছোট্টবেলায়। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন।